গোয়ালন্দ পৌঁছিয়া আমরা ট্রেনে উঠিয়া ঠাকুরকে বিছানায় বসাইলাম। কিছু পাওয়া যায় কিনা দেখিয়া আসি বলিয়া বাহির হইলাম। মিষ্টির দোকানে যাইয়া দেখি দোকানিকে একটা আলমারির সঙ্গে ঠাকুরের ফটো ঝুলছে। দোকানিকে জিজ্ঞাসা করলাম, আপনার দোকানে খাঁটি গরুর দুধ পাবো কি? দোকানি বলিল, বাবু খাবেন কি? আমি বললাম, আমার গুরুদেব খাবেন। দোকানি জিজ্ঞেস করছেন, আপনার গুরুদেব কে? আমি ফটো দেখাইয়া দিলে দোকানি চমকিয়া উঠিয়া ব্যস্ত সমস্তভাবে জানাইল, আচ্ছা আছে দাদা আছে, তিনি কোথায়? বললাম, তাকে গাড়িতে বসিয়ে এসেছি। দোকানি চঞ্চলভাবে ভেতরে যাইয়া বড় প্লেট ভর্তি মিষ্টি ও এক গ্লাস জল আমার সামনে দিয়ে বললেন, দাদা আপনি দয়া করে এগুলো খেয়ে নিন, ঠাকুর আমার গুরুদেব, আমি গরম দুধ নিয়ে আপনার সঙ্গে গিয়ে দর্শন করব। দোকানি একটি গ্লাস ও তিনখানা প্লেট ছাই দিয়া নিজ হাতে মাজিয়া গরম জল দিয়া ভালো করিয়া ধুইয়া দ্রুত ভেতরে যাইয়া 3-4 মিনিট পরে এক হাতে ঢাকনি দেওয়া দুধের গ্লাস, অপর হাতে প্লেটে ঢাকনি দেওয়া কোনো মিষ্টি লইয়া বাহির হইলে আমি বলিলাম, দাদা বড় গ্লাসে এক গ্লাস জল দিতে বলুন। তিনি একটি বড় গ্লাস গরম জলে ধুইয়া এক গ্লাস ঠান্ডা জল তাড়াতাড়ি দিতে বলায় একটি ছেলে জল আনিয়া দিল। আমরা দ্রুত ট্রেনের দিকে যাইয়া ট্রেনে উঠিয়া দোকানিকে বলিলাম, দাদা আপনার হাতের দ্রব্যগুলো আমাকে দিয়ে একটু দাঁড়ান, ঠাকুর ভোগ নিলে পরে এসে ঠাকুর দর্শন প্রণাম করবেন। ঠাকুর সামান্য ভোগ গ্রহণ করিবার পর বললেন, ওনারে বলেন আইসা প্রণাম কইরা যাক। অথচ ট্রেনের নিচে দণ্ডায়মান দোকানির উপস্থিতির কথা ঠাকুরকে জানানো হয়নি। দোকানিকে আসতে বলায় তিনি ট্রেনে উঠিয়া ঠাকুরের পায়ে মাথা রাখিয়া কাঁদিতে লাগিলেন। ঠাকুর দোকানির মাথায় হাত রাখিয়া বলিলেন, যেই নাম পাইছেন সেই নাম নিয়া শান্তিতে থাকেন, প্রসাদ বাড়ি নিয়া যান। দোকানি পুনঃ ঠাকুরকে প্রণাম করিয়া নিচে নামিলে আমি সব প্রসাদ দোকানির হাতে দিয়া দিলাম। তাহার মিষ্টির মূল্য কত হইয়াছে জিজ্ঞাসা করিলে তিনি জিভ কাটিয়া বলিলেন, ও কথা বলে লজ্জা দেবেন না, আপনার দৌলতে শ্রীচরণ দর্শন পেলাম, নমস্কার। ট্রেন চলতে শুরু করল। জয়রাম জয়রাম, গুরু কৃপাহি কেবলম। অল্প পরে ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি কি খাইছো? আমি জানাইলাম, সেই দোকানি আমাকে পেট ভর্তি মিষ্টি খাইয়েছেন। একসময় জিজ্ঞাসা করলাম, এই দোকানিকে তুমি চেনো কি? ঠাকুর বললেন, হ চিনি, নাম নিলে দেখা চেনা হইয়া যায়। তখন থাইক্কা যে যেখানে থাইক্কা কোনো প্রয়োজনে কায়মনোপ্রাণে ডাকে, আমি অন্যত্র দেহে বর্তমান থাইক্কাও সেই ডাক শুইনা অবস্থা বিচারে ডাকের প্রয়োজনোচিত বিধান করি। নতুবা গুরু ভরসা কথাটা নিরর্থক হইয়া পড়ে। এই জন্য গুরু সদা জাগ্রত, সদা চৈতন্যময়। গুরুগিরি বড় রহস্যময় বলিয়া মহা মহান পুরুষেরা স্বেচ্ছায় বিচরণ করেন, তবু গুরুগিরি করেন না। আমি কৌশিক আশ্রমের শূন্য আসন দুইটার একটাতে বৈশা যাইতে চাইছিলাম। গুরু আদেশ না দিয়া জীব কল্যাণের জন্য লোকালয়ে পাঠাইলেন। তখন থাইকা জীবের দ্বারে দ্বারে ঘুইরা ছড়াইলাম কত বীজ, একটাও অঙ্কুরিত হইতে দেখলাম না। কেউ বোঝে না আমার ব্যথা। যখন বুঝবো এই বার্তা, কুটব নিজের মাথা। দাঁত থাকতে দাঁতের মর্ম, দাঁত থাকতে দাঁতের কদর কেহ বোঝে না, এও তাই। ঠাকুর চুপ করিয়া বসিয়া রহিলেন। আমি পাখানা টিপিতে টিপিতে চিন্তা করিতেছিলাম, ঠাকুর কৌশিকাশ্রমের শূন্য আসনের কথাটা কি বলিলেন কিছুই বুঝলাম না। সময় সুযোগ মতন জানিয়া লইব। প্রায় এক ঘণ্টা পর ঠাকুর বলিলেন, আর টিপতে হইব না, ব্যথা কমিয়া গেছে। আমি যাইয়া আমার সিটে বসিয়া কথাগুলি নোট করিয়া শয়ন করিয়া ঠাকুরের কথাগুলো চিন্তা করিতে করিতে এক সময় ঘুমাইয়া পড়িলাম। জয়রাম জয়রাম।